জালেমকে রুখে দিতে আবু সাঈদের সিনা টান, জালেমের দোসরদের গুলিতে আবু সাঈদ নিষ্প্রাণ। মেধাবী আবু সাঈদ পড়ে গেল লুটিয়ে, বুক ছিঁড়ে রক্ত বের হলো ছিটিয়ে। বাংলার ছাত্র জনতা দুর্বার গতিতে বের হলো রাস্তায় প্রতিবাদ জানাতে। জালেমের দোসরেরা প্রতিবাদ রুখতে শত শত লাশ ফেলে ছড়াগুলি ছড়িয়ে। শত শত শহীদের রক্তের বন্যায়, বুক খালি মা বোনের কান্নায় মুছে যাবে যত সব অন্যায়। আহতদের বেদনাতুর কান্না পৌঁছিল আকাশে, স্বৈরাচার জালেমটা চলে গেল চুরি করে পালিয়ে। যতক্ষণ জালেমেরা হবে না কো ক্লান্ত, ততক্ষণ ছাত্র জনতা হবে না কো শান্ত। তো আমি আজকের মতো বিদায় নিতেছি। আপনারা আমার পাশে থাকবেন এবং লাইক করে সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।